গুড আফটারনুন বন্ধুরা, জয় জগন্নাথ। দেখো এখন দুপুরবেলা সাড়ে বারোটা বেজে গেছে, এখন থেকে ভিডিওটা আজকে স্টার্ট করছি। সকাল থেকে কিছু স্টার্ট করিনি, সকালবেলা থেকে তাড়াহুড়ো কাজের মধ্যে আজকে করা হয়নি, তাও এখনও তাড়াহুড়োর মধ্যে তোমাদের সাথে একটু শেয়ার করছি। সকালবেলা ছেলে স্কুল থেকে এলো এগারোটা কুড়ি, সাড়ে এগারোটার সময় এলো, খেয়ে দিয়ে চান করিয়ে টিউশন নিয়ে যাচ্ছি। সামনে পরীক্ষা এসে গেছে, পড়াশোনা পুরো ডকে গেছে। আর আমার এই ইউটিউবের চক্কর আমার ছেলের পড়াশোনা পুরো ডকে গেছে। আর চলো ওকে টিউশন ছেড়ে দিয়ে আসতে বললো ম্যাডাম, টিউশনটা ছেড়ে দিয়ে আসবো। আর রান্না বান্না এই যে দেখো রান্না বান্না করছিলাম, করতে করতে ভাতটা হয়ে গেছে, এখানে ভাজাভুজিটা হয়ে গেছে, বাকি তো সব পুরো কি ঘন্ট করে রেখে দিয়েছি এখানটা, তার ঠিক নেই, এসে করবো। চলো ওকে আগে ছেড়ে দিয়ে আসি। চল চল তাড়াতাড়ি চল। ম্যাডামদের বাড়িটা বেশি দূর নয়, আমাদের ওই রাস্তা থেকে বেরিয়ে এই শুধু এই গলিটা গেলেই হয়ে যাবে ম্যাডামদের বাড়ি। চলো ওকে ছেড়ে দিয়ে আসছি। দেখো না মুখটা দেখো, মুখটা দেখো, টিউশন যাওয়ার নাম হয়ে মুখটা দেখো কি অবস্থা হয়েছে। আর একটা কোচিং, বাড়িগুলো সব বড় বড় বাড়ি, অনেক বড় বড় বাড়ি। এই দেখ সজনা ফুলের গাছ, সজনা ফুল যদি পেতাম নিয়ে যেতাম, কি ভালো লাগে। কত বছর খাইনি সজনা ফুল গো। এই যে দু চারটে পড়ে আছে। আজকে কি রান্না হয়েছে? ভাত, ডিমের ঝোল করেছি, চাটনি করেছি, টমেটো আমের সিম ভাজা, উচ্ছে ভাজা, লেবু, এইগুলোই। ওই যে দেখো ছেলে আসছে, ছেলে টিউশন থেকে চলে এসেছে। আর টিউশনে মার খেলি নাকি আজকে?
না,
মার খাসনি? কি করছিলিস?
এতক্ষণ থেকে ঘুমাচ্ছিলাম।
ঘুমাচ্ছিলিস টিউশনে যেয়ে ঘুমাচ্ছিলিস?
আমি দুটো সাবজেক্ট করেছি, একটু ঘুমিয়েছিলাম,
আচ্ছা আচ্ছা, টিউশনে যেয়ে কে ঘুমায় রে?
তারপর একটা আরাম, একটা আরাম,
হ্যাঁ আরাম করছিলিস?
আরাম আসে না আজকে, কালকে আসবে।
ও আরাম আবার কোথায় আসতে হয়?
হ্যাঁ,
কোথা থেকে আসে আরাম?
আর জানি না, ও একটা বলতে পারবো না
বলতে পারবি না? কেন বলতে পারবি না?
এ কি রিলিজান, এটা কি রিলিজান জানি না।
হুম, সে আবার কি?
আরে এর কি রিলিজান আমি
কোথা থেকে শিখিস তুই? কি পড়াশোনা করিস এইসব জন্য?
না, কালকে কালকে ভালো ভালো বলতে কি কালকে কম্পিউটার নিয়ে আসবে, কালকে কম্পিউটার প্র্যাকটিক্যাল হবে।
তাহলে হুম, আর এটা ওড়িয়াটা যেটা বাকি আছে সেটা ওড়িয়াটা বার কর, চল।
হ্যাঁ, পরে লিখবো।
চলো বন্ধুরা, একটু কিছু খেয়ে ছেলেকে পড়তে বসাই। দেখো বন্ধুরা, আজকে রাত্রিবেলা একবার রান্নাবান্নায় চলে এসেছি। সারাটা দিন শরীরটা আজকে খুবই খারাপ গেছে, সেই জ্বর জ্বর মতো আসছে, আর মতো ঠান্ডা লাগছে, আর গা হাত পায়ে যন্ত্রণা হচ্ছে, মাথার যন্ত্রণা, এরকম করে করে দিনটা কেটেছে। তারপরে সকালবেলা মুসুরির কড়াই ভিজিয়ে রেখেছিলাম, ভেজে ভিজিয়ে রেখে দিয়েছিলাম মুসুর কড়ার তরকা করবো বলে। অন্ডাটা ভেজে নিয়ে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। টমেটো টমেটো সব দিয়ে দিয়েছি, লঙ্কা হলুদ আর নুন দিয়েছি, আর কিছু দিইনি। দিয়ে যে মুসুরির কড়াইটা দেখো সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, আর ব্যাস এর মধ্যে ঢেলে দিলাম। মুসুর কড়াইয়ের তরকা কিন্তু খেতে খুব সুন্দর হয়, তোমরা যারা যারা খেয়েছো তো তোমরা জানোই। দেখো হয়ে গেছে, চিনিও দিয়েছিলাম এর মধ্যে, যার মিষ্টিটা যে যা স্বাদ মতো দিয়েছি দেয়, কিন্তু মিষ্টিটা না দিলে ভালো লাগবে না। এমনি মুসুরির ডালটা হালকা মিষ্টি মিষ্টি ভাবও থাকে, কিন্তু মুসুরির ডাল মানে একটু যে কোনো তরকারি একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে বলো। এবার ব্যাস কাসুরি মেথি দিয়ে দিয়েছিলাম। আমার কাছে তড়কা মশলাটা আজকে শেষ হয়ে গিয়েছিলো, তাই আর তড়কা মশলা দিয়েছিলাম না, ব্যাস নাবিয়ে দিয়েছিলাম, আর কিছু দিইনি। আর দেখো রুটি হচ্ছে রাত্রিবেলার, আমাদের তো ছটা রুটি হয় রাত্রিরের। আর আজকের ভিডিওটা কি দেবো, শরীরের অবস্থা ভালো নয়, সেরকম ভিডিও একা তো করতে পারিনি, যতটা পেরেছি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবে। আর ভিডিওটা একটু বেশি বেশি তোমরা শেয়ার করে দিও বন্ধুরা, যাতে তোমাদের সকলের কাছে আমার ভিডিওটা পৌঁছায়। আর দেখো একটু ভালোবাসা দিও। দেখো রাত্রিরের খাবার বেড়ে নিয়েছি, একটু পেঁয়াজ কুচি দিয়ে বন্ধুরা এই যে দেখো এখন বাজে এগারোটা পঁয়ত্রিশের একটু বেশি হয়েছে, ছত্রিশ সাঁইত্রিশ হবে ওরকম।
দিলাম।
আর সব কাজ মোটামুটি সেরেছি, আর কিছুটা টুকিটাকি আছে করব, করে তারপরে শোবো। চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগছিল না কিছুই, সারাদিন শরীরটা একদমই ভালো নয়, দুদিন তিন দিন ধরেই বলছি শরীরটা আমার ভালো নয়, ভালো নয়, সত্যিই ভালো নয়। আজকে থেকে যেন যে জ্বর আসার মতো হচ্ছে, মাথা ঘুরছে, শরীরটা একদম ভালো লাগছে না। আর চলো শুই একটু, আজকে কালকে সকালবেলা তাড়াহুড়ো করবো না ওঠার জন্য, যখন ঘুম ভাঙবে ধীরে সুস্থে উঠবো, ধীরে সুস্থে কাজ করব। চলো আজকের মতো আসি, tata, bye bye, good night. সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।